একটি ছোট্ট গ্রাম। গ্রামের বাইরে একটা খোলা মাঠ। সেখানে একটা মনগুজ তার খাবার খুঁজছে। হঠাৎ সে একটা নড়াচড়া দেখতে পেল। ঘাসের ভেতর থেকে একটা একটা বিষাক্ত সাপ বেরিয়ে আসছে। মনগুজ ভয় পায় না, সে জানে সাপ বিপজ্জনক, কিন্তু সে লড়াই করতে প্রস্তুত। তার চোখ সাপের দিকে স্থির। সাপটি ফনা তোলে, ফুংসা ফুস শবন করে। সে আক্রমণ করার জন্য প্রস্তুত। মনগুজ দ্রুত সরে আয়। সাপ আবার আক্রমণ করে। মনগুজ এবারও এড়িয়ে আয়। এইভাবে দুজনের মধ্যে এক মারাত্মক নৃত্য শুরু হয়। সাপ ক্লান্ত হয়ে পড়ছে, মনগুজ এখনো তাজা। সে সুযোগের অপেক্ষায় আছে। হ্যাঁ, সুযোগ আছে। সাপ আবার আক্রমণ করে। মনগুজ চাপিয়ে সাপের মাথায় কামড় বসায়। সাপ লড়াই বন্ধ করে দেয়। মনগুজের পিজা। মনগুজ মাঠের মধ্য দিয়ে হেঁটে আয়। সে আবার খাবার খোঁজা শুরু করে।